أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا।
বলেন আল্লাহু আকবার। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্ম তথ্য দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে এই আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু, হে মানুষ সকল, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর উপরে ঈমান আনো, তাকওয়া অবলম্বন করো, ভালো কাজ করো, খারাপ কাজ ছেড়ে দাও।
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যিনি এই সমস্ত কিছু সৃষ্টি করেছেন, মিন নাফসিন ওয়াহিদা,
তিনি একজন থেকে আমাদের সবাইকে সৃষ্টি করেছেন, বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম এই পৃথিবীর মানব,
সর্বপ্রথম এই পৃথিবীর মানুষ ছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সেই কথাই এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন, মিন নাফসিন ওয়াহিদা
ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
এরপরে আল্লাহ বলতেছেন, আমি যে একজন প্রথম আদমকে সৃষ্টি করেছি, সেই আদমের বাম পাঁজরের বাঁকা হাড় থেকে আমি হাওয়া আলাইহিস সালাম তার স্ত্রীকে সৃষ্টি করেছি, বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলতেছেন, এই দুইজনের মাধ্যমে আমি দুনিয়াতে এই যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আমি সৃষ্টি করেছি এবং কিয়ামত পর্যন্ত মানুষ জন্ম নিতেই থাকবে আর মরতে থাকবে, বলেন সুবহানাল্লাহ। চার্লস ডারউইন নামে একজন বিজ্ঞানী ছিল, ইংরেজি একজন বিজ্ঞানী। ওনার জন্ম 1808 খ্রিস্টাব্দ, কেউ কেউ বলেন 1809 খ্রিস্টাব্দে। তার মারা যাওয়ার সাল হচ্ছে 1882 সাল। অর্থাৎ এখন থেকে হিসাব করলে মোটামুটি 150 বছরের কাছাকাছি, 150 বছর হয় নাই, 140 বছরের বেশি। এই ভদ্রলোক একজন বিজ্ঞানী ছিল।
তিনি জীববিজ্ঞানী নামে পরিচিত। জীব নিয়ে উনি গবেষণা করতেন। এই ভদ্রলোক চার্লস ডারউইন, তিনি একটা থিওরি দিয়েছেন। যারা সায়েন্সে লেখাপড়া করে, যারা বিজ্ঞান নিয়ে লেখাপড়া করে, তাদের বইয়ের মধ্যে এটা লেখা আছে, ডারউইনের থিওরি নামে একটা কথা প্রচারিত আছে। অর্থাৎ ডারউইনের বিবর্তনবাদ। উনি প্রমাণ করতে চেয়েছেন, উনি ঘোষণা দিয়েছেন যে মানুষ একসময় বানর ছিল। কি ছিল? বানর ছিল। এই বানর থেকে মানুষ আস্তে আস্তে মানুষ হয়েছে। উনি আবার ওনার ব্যাখ্যায় বলছে যে মানুষ একসময় এরকম সমতল জায়গায় বসবাস করতো না, পাহাড় পর্বতে, ঝাড় জঙ্গলে বিভিন্ন জায়গায় থাকতো। আর এই মানুষগুলো বিভিন্নভাবে চলাচল করতে করতে পাহাড় পর্বতে বিভিন্ন জায়গায় বসতো, উঠতো। এই ঘষাঘষিতে মানুষের পিছনে যে লেজ ছিল, এই লেজটা পড়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। মানুষের আগে চারটা পাও ছিল, আস্তে আস্তে দুইটা পাও উপরের দিকে হয়, এগুলো হাত হয়ে গেছে। আর পিছনের যে দুইটা পাও ছিল, এগুলো এখন পা হিসাবে আমরা ব্যবহার করি। বলেন নাউজুবিল্লাহ। তাহলে এবার বলেন, আপনারা কি মানুষ নাকি বানর? মানুষ নাকি বানর? আমি কেন এটা আলোচনা নিয়ে আসলাম? আপনাদেরকে আকীদা সম্পর্কে একটা আকীদা বলি। কোনো ব্যক্তি যদি কোরআনের কোনো বিধানকে স্বজ্ঞানে, ইচ্ছায় ত্রুটিযুক্ত মনে করে, কোনো একটা বিষয়কে যদি কোনো মুসলমান অস্বীকার করে, তাহলে সে ডাইরেক্ট কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কোনো মুসলমান যদি বিশ্বাস করে যে আমরা এক সময় বানর ছিলাম, বানর থেকে এখন আমরা মানুষ হয়েছি, তাহলে তার ঈমান থাকবে? যেই চার্লস ডারউইন এই থিওরিটা দিয়েছেন, উনি তো একজন খ্রিস্টান ছিল, বিধর্মী ছিল, উনি তো মুসলমান না, ওনার ধর্মকর্ম বলতে কিছু নাই। তো উনি বললেই কি আর না বললেই কি, ওনার তো ঈমান আগে থেকেই নাই। কিন্তু আপনার আমার ঈমানকে তো আমরা ঠিক রাখতে হবে। এই জন্যই আমি বলতেছি যে আল্লাহ পবিত্র কোরআনে সূরাতুন নিসার মধ্যে বলতেছেন,
ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ এখানে বলে দিয়েছেন, বানর থেকে তোমরা মানুষ হও নাই, বরং তোমাদেরকে আমি মানুষ হিসাবে দুনিয়ায় সৃষ্টি করেছি। আর সর্বপ্রথম মানব হচ্ছেন আদম আলাইহিস সালাম, আমাদের সকলের আদি পিতা। এবং ওনার বাম পাঁজরের বাম হাড় থেকে, বাঁকা হাড় থেকে ওনার স্ত্রী হাওয়াকে আল্লাহ তাআলা।